নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, একবার ভাবুন তো, এমন একটি ফুল যার গন্ধ কেবল আপনার ঘর নয়, আপনার জীবন, মন, এমনকি ভাগ্যকে বদলে দিতে পারে। যে ফুল ভগবানের চরণে নিবেদন করলে দেবী দেবতারা প্রসন্ন হন। বন্ধুরা, সেই ফুল আর কিছু নয়, গোলাপ ফুল। গোলাপ ফুল শুধু একটি সৌন্দর্যের প্রতীক নয়, এটি হলো পবিত্রতা, প্রেমের ও আত্মাশক্তির প্রতীক। তাই হিন্দু ধর্মে গোলাপ ফুল নিবেদিত হয় ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, দেবী দুর্গা, এমনকি কালী মাতার চরণে। পুরাণে উল্লেখ আছে, যেখানে গোলাপ গাছ থাকে এবং গোলাপ ফুল ফোটে, সেখানে নেমে আসেন দেবী শক্তি। মা লক্ষ্মীর প্রিয় এই ফুল ঘরে রাখলে সংসারে শান্তি, সুখ, সৌভাগ্য এবং অর্থের প্রবাহ নিশ্চিত হয়। শ্রীমদ্ ভাগবত, পদ্মপুরাণ এবং কালীতন্ত্রে গোলাপের উল্লেখ পাওয়া যায়। বিশেষত তান্ত্রিক পূজায় গোলাপের গোপন ভূমিকা রহস্যে ঘেরা। এমনকি অনেক সিদ্ধ পুরুষরা গোলাপ গাছের নিচে বসে ধ্যান করে অলৌকিক শক্তি অর্জন করেছেন। অর্থাৎ গোলাপ গাছ শুধুমাত্র একটি ফুলের গাছ নয়, এটি এক অনন্ত শক্তির আধার। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এমন কিছু উপায় জানতে চলেছি যার মাধ্যমে আপনার সংসারে সমস্ত ধরনের সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাবেন। বন্ধুরা, এই ভিডিওতে আপনি আজ কি কি জানতে চলেছেন? গোলাপ গাছ ঘরে রাখলে কি আধ্যাত্মিক উপকারিতা হয়, হিন্দু ধর্মে গোলাপের স্থান ও দেবী দেবতাদের সম্পর্ক, বাস্তুমতে গোলাপ গাছ রাখার সঠিক দিক ও সঠিক জায়গা, এই গোলাপ গাছের এমন কিছু গোপন টোটকা ও রীতিনীতির মাধ্যমে কিভাবে এই গোলাপ ফুল দিয়ে অর্থ, ভাগ্য, সংসারে সুখ শান্তি আনা যায়, কোন ভুলে গোলাপ গাছ জীবন থেকে সৌভাগ্য কেড়ে নিতে পারে। এছাড়া পাবেন একাধিক বাস্তবিক উদাহরণ ও দেব দেবী দেবতাদের আশীর্বাদ পাওয়ার গোপন উপায় এবং গোপন টোটকা, যার মাধ্যমে আপনার সংসারে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্য ফিরে আসবে। বন্ধুরা, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ে। গোলাপ গাছ ঘরে রাখলে কি আধ্যাত্মিক ধর্মীয় উপকারিতা পাওয়া যায়?
গোলাপ গাছের সুবাস ঘরের সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে। প্রতিদিন গোলাপ ফুল মা লক্ষ্মীর চরণ দিলে সেই সংসারে অর্থের অভাব হয় না। মা কালীকে গাঢ় লাল গোলাপ ফুল দিয়ে শত্রু নাশ হয়। গোলাপ গাছের স্পর্শে অনেক সন্ন্যাসী লাভ করেছেন অন্তর্জ্ঞান এবং কুণ্ডলিনী জাগরণ। বন্ধুরা, বাস্তুশাস্ত্রমতে বা বাস্তুশাস্ত্রমত বিদরা বলেছেন, গোলাপ গাছ অনেকের বাড়িতেই রাখা হয়, অনেকেই বাড়িতে গোলাপ গাছ শখ করে লাগান, কিন্তু বাস্তুমতে এই গাছটি কোথায় রাখবেন, কোথায় রাখলে আপনার সংসারে সৌভাগ্য আসবে দেবী লক্ষ্মীর কৃপায়। তাই বাস্তুশাস্ত্রমতে গোলাপ গাছ রাখার সঠিক দিক হলো বাড়ির উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে আমরা দেবী দেবতার কোণ বলে থাকি। লাল গোলাপ থাকলে পুজোর ঘরের পূর্বে যাতে প্রথমে সূর্যের আলো পড়ে, অর্থাৎ পূর্ব দিকে রাখবেন। দক্ষিণ দিকে কখনোই গোলাপ গাছ রাখবেন না। এতে করে আপনার সংসারে বিতর্ক, রাগ, ঝগড়া, পারিবারিক কলহ বাড়বে। যদি গোলাপ গাছে যদি গোলাপ গাছ আপনি কোনো টবে রাখেন, তবে সেটি প্রতিদিন যেন সূর্যালোক পায় এমন জায়গায় রাখবেন। প্রতিনিয়ত ফুল ফুটে এমন গোলাপ গাছ ঘরে থাকলে জীবনে আসবে আনন্দ এবং বারো মাস শুভ ফল পাওয়া যায়। তো বন্ধুরা, তা বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে সঠিক গাছ রাখা উচিত। গোলাপ ফুলের সাথে দেবী দেবতাদের কী সম্পর্ক? সাদা বা হালকা গোলাপি ফুল মা লক্ষ্মীকে নিবেদন করলে সেই সংসারে অর্থ সৌভাগ্য বৃদ্ধি পায়। লাল গোলাপ ফুল দেবী দুর্গা মা কালীকে পুজোয় অর্পণ দিলে বা অর্ঘ্য দিলে শত্রুনাশ এবং রক্ষা লাভ হয়। ভগবান বিষ্ণুকে কমলা বা গোলাপি ফুল দিলে তাতে করে জীবনে ভারসাম্য ও সুখ শান্তি ফিরে আসে। সাদা গোলাপ ফুল বিদ্যা জ্ঞানের বৃদ্ধি ঘটায়, তাই সাদা গোলাপ ফুল মা সরস্বতীর চরণে অর্পণ করা উচিত। বন্ধুরা, এবারে চলুন গোলাপ ফুলের বেশ কিছু গোপন তান্ত্রিক টোটকা, যা সঠিক প্রয়োগের মাধ্যমে জীবনে আপনি একাধিক লাভ পাবেন। এই টোটকা সঠিকভাবে বিধি নিয়মভাবে যদি করেন অবশ্যই, তাহলে দেবী দেবতাদের কৃপায় তার ফল অবশ্যই পাবেন। প্রতিদিন সকালবেলা লাল গোলাপ ফুল মা কালীকে নিবেদন করলে তাতে করে মা কালীর কৃপাদৃষ্টি পাওয়া যায়। তাই প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে মা কালীর চরণে লাল গোলাপ নিবেদন করুন এবং জয় মা কালিকা মন্ত্রটি এগারো বার জপ করলে আপনার জীবনে সমস্ত ধরনের বাধাবিঘ্ন দূর করবে জীবন থেকে রোগ শোক ভয় ব্যাধি দূর করবে দেবী কালীর কৃপায়। একটি লাল গোলাপ ফুলে সাতটি গোটা লবঙ্গ মুড়ে ঘরের উত্তর দিকে প্রতিদিন রাত্রিবেলা রেখে দিন। এটি করলে আপনার জীবনে কোনো ধরনের শত্রু বা কুদৃষ্টি আপনাকে খারাপ করতে পারবে না এবং তার থেকে রক্ষা করবে। আপনার যত বড়ই শত্রু হোক সে আপনার কাছে মাথা নত করবে। তাই একটি লাল গোলাপ ফুল সাতটি লবঙ্গ মুড়ে ঘরের উত্তর দিকে রেখে দিন প্রতি রাতে এবং সেটিকে সকালবেলা প্রবাহিত জলে বিসর্জন করে দেবেন। শুক্রবার দিন সাদা গোলাপ ফুল মা লক্ষ্মীকে অর্পণ করুন, সাথে মা লক্ষ্মীকে পুজো করুন। দেখবেন দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে দেবী লক্ষ্মী স্থায়ী হয়ে সেই ঘরে সুখ শান্তি অর্থের অভাব হবে না। রোজ গোলাপ গাছের চারপাশে প্রদক্ষিণ করে ওম মহালক্ষ্মী নম এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা সেই সংসারে দেখা দেয় না। প্রতিদিন স্নান করে গোলাপ গাছের চারিপাশে প্রদক্ষিণ করুন এবং এই লক্ষ্মীর এই মন্ত্র বলুন, ওম মহালক্ষ্মী নম। এই মন্ত্র বলতে বলতে আপনি গোলাপ গাছের চারিপাশে প্রদক্ষিণ করুন। লাল গোলাপের পাপড়ি শুকিয়ে তা মা দুর্গার ছবি বা মা দুর্গার পাশে রেখে ধূপ দ্বীপ জ্বালালে আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর হবে এবং পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। বন্ধুরা, আপনার ঘরে যদি একটি ছোট্ট গোলাপ গাছ থাকে তবে আপনি হয়তো জানেন না আপনি কত বড় এক আশীর্বাদের আধারকে রাখছেন নিজের মধ্যে। এই ভিডিও দেখে আপনি জানতে পারলেন কিভাবে ধর্মীয় নিয়মে গোলাপ গাছ রাখলে আপনার জীবনে আসতে পারে এক নতুন অধ্যায়। বন্ধুরা, এছাড়া বাস্তুশাস্ত্র মতে বাড়ির উঠোন আঙিনার মধ্যে সঠিক দিকে সঠিকভাবে গাছ রাখাই সবথেকে ভালো, তবেই তা সংসারের পক্ষে মঙ্গল এবং শুভফল নিয়ে আসে। তাই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের বাস্তু সংক্রান্ত সঠিক তথ্য দেখার জন্য, জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এবং এই ভিডিও থেকে যদি আপনি সমৃদ্ধ হয়েছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এছাড়া গাছপালা আমাদের মন ভালো রাখে, প্রকৃতি রক্ষা করে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। গাছপালা আমাদের প্রত্যেকের লাগানো উচিত। তাই বাড়ির উঠোন আঙিনা বাদ দিয়ে আপনার যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে গাছ অবশ্যই লাগানো দরকার। গাছ যত বেশি থাকবে আমাদের প্রাকৃতিক পরিবেশ তত সুস্থ থাকবে, আমরা তত সুস্থ থাকব। চলুন আজ আমরা সকলে মিলে এই ভিডিও থেকে শপথ করি, গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় মা কালী, জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।